নিজেকে জানার পাঠশালা এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে এসে লোকজন তিনটি বিষয় শিখবে: তার নিজের দেহের সুস্থতা, তার নিজের মনের শান্তি এবং তার ব্যক্তি জীবনের সফলতা। অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সমাজে গড়ে ওঠে, কিন্তু আমার এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার ধরন এবং পদ্ধতি একটু আলাদা। ঠিক আমার দেখা মানুষের সমস্যা, দুঃখ, দুর্দশা দেখে আমার এই নিজেকে জানার পাঠশালা করার ইচ্ছে জাগে। আজকে আপনাদেরকে গল্পে গল্পে আমি এমন একটি বিষয় তুলে ধরতে চাই। একদা এক দরবেশ গ্রামের একটি সরু পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি কিছু দূরে একটি গাছের ছায়ায় ঘুমন্ত অবস্থায় একটি যুবককে দেখতে পান। তার দৃষ্টি আকর্ষণ হলো ওই যুবকটির উপর। তিনি যখন দূর থেকে মনোযোগ দিয়ে যুবকের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন, দেখতে পান যে ওই যুবকের দিকে একটি বিষাক্ত বিষধর সাপ ধেয়ে আসছে। তিনি দ্রুত যুবকের দিকে ছুটে চললেন, কিন্তু তার পৌঁছানোর পূর্বেই সাপটি যুবকের মুখ দিয়ে পেটের ভিতরে চলে যায়। সাধক চিন্তা করে দেখলেন, যদি এই মুহূর্তে যুবককে সাপের সংবাদ দেওয়া হয় তাহলে সে ভয়েই মারা যাবে। তাই তিনি একটি বিকল্প চিন্তা করলেন। তিনি একটি লাঠি দিয়ে ঘুমন্ত যুবকের গায়ে আঘাত করতে শুরু করলেন। যুবক ঘুম থেকে জাগ্রত হলো ঠিকই, কিন্তু একেবারে আধমরা অবস্থা। দরবেশের হাতে পিটুনি খেয়ে সে আর উচ্চবাক্য করার সাহস পেল না। তিনি যুবককে আঘাত করেই চলছেন। অবশেষে যখন বুঝতে পারলেন এখন যদি যুবককে কিছু বলা হয় তাহলে সে নির্দ্বিধায় তা মেনে নেবে, তখন তিনি নির্দেশ দিলেন গাছের নিচে পড়ে থাকা পচা ফলগুলো খেতে। যুবক নিরুপায় হয়ে দরবেশের কথা মেনে যাচ্ছিল। সে ভয়ে ও আতঙ্কে পচা ও দুর্গন্ধময় ফলগুলো খাচ্ছিল আর দরবেশকে গালিগালাজ করছিল। সে পচা ফলগুলো খেতে খেতে বলছিল, কি দুঃসময় আমার, আমি আজ তোমার পাল্লায় পড়েছি। তুমি আমার মধুর ঘুম ভেঙে দিয়ে নির্যাতন চালাচ্ছ, আল্লাহ তোমার বিচার করুক। কিন্তু দরবেশ যুবকের কোনো কথারই ভ্রুক্ষেপ করলেন না। তিনি লাঠি দিয়ে আঘাত করছিলেন আর সে যুবক পচা ফল খেয়েই যাচ্ছিল। একদিকে পচা ফল আর অন্যদিকে গলা পর্যন্ত খাওয়া। কাজ যা হবার তাই হলো। অবশেষে যুবকের ভীষণ বমির উদ্রেক হয়। এক পর্যায়ে সে এতক্ষণ যা খেয়েছিল তা বমি করে বের করে দেয়। যুবকের তখনই টনক নড়ে যখন সে দেখতে পায় তার মুখ দিয়ে এক বিষাক্ত সাপ বের হয়ে এসেছে। এই বিষধর সাপ দেখে যুবকের মনে স্বস্তি ফিরে এলো। সে বুঝতে পারে এত আঘাত, এত কষ্ট কি জন্যে। এবার সে বলতে লাগলো, আমার কপাল ভালো যে আমি একজন বিদ্বান ও মঙ্গলকামী লোকের হাতে পড়েছিলাম।
অবশেষে যুবক সকল কিছু বুঝতে পেরে দরবেশের পা জড়িয়ে ধরে। সে বুঝতে পারল এই পৃথিবীতে এমন অনেক দুঃখ ও কষ্ট আছে যার কারণে একজন মানুষের জীবন সুখকর হয়ে উঠতে পারে, কেননা এর মাধ্যমে তার অভ্যন্তরীণ বিষাক্ত সাপকে বের করার এক সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়ে যায়। অর্থাৎ আমাদের সমাজে এমন অনেক ধরনের ঘটনা আছে যার মাধ্যমে আপাতত দৃষ্টিতে যদিও মনে হচ্ছে কাজটি অমঙ্গল, কাজটি কষ্টকর, কিন্তু এর পিছনে অনেক সুখকর এবং মঙ্গলজনক বিষয় জড়িয়ে থাকতে পারে।